আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা ব্যতিক্রমধর্মী আলোচনা করতে চাচ্ছি আমাদের কন্যা সন্তানের নিরাপত্তার বিষয়ে। আসলে বর্তমান সময়টা এমনই যাচ্ছে যে কন্যা সন্তান নিয়ে সবারই দুশ্চিন্তা, হোক ছোট কিংবা বড়, সব ধরনের বাচ্চাদের কন্যা সন্তানদের নিয়ে আমাদের খুবই টেনশন। তাই আজকে তাদেরকে নিয়েই কিছু কথা বলতে চাই। অভিভাবকরা অবশ্যই খেয়াল দিয়ে শুনবেন। আপনার কন্যা সন্তানের নিরাপত্তার জন্য কিছু নীতি মেনে চলবেন অবশ্যই। যেমন 2 বছরের বেশি বয়সী সন্তানের সামনে পোশাক পরিবর্তন করবেন না। প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তি যদি আপনার সন্তানকে মজা করে বলে তুমি আমার বউ হবে, এটা কখনোই প্রশ্রয় দেবেন না। আপনার কন্যাকে কখনোই কোনো ব্যক্তির কোলে বসতে দেবেন না, সে যেই হোক না কেন। কখনো কারো বাড়িতে একা যেতে দেবেন না। যখনই আপনার সন্তান নিজের বন্ধুদের সাথে বাইরে যায়, আপনি লক্ষ্য রাখবেন তারা কী ধরনের খেলা খেলছে। বাচ্চা যদি মোবাইল ফোন ইউজ করে তাহলে সময় সময় মোবাইলের ব্রাউজিং হিস্ট্রি চেক করুন, সে গুগলে কী সার্চ করছে। নিজের সন্তানকে কমপক্ষে 2টি ফোন নাম্বার মনে রাখতে বলবেন এবং আপনি নিজেও মনে রাখবেন। পরিবারের সবাই একসাথে খাওয়ার অভ্যাস তৈরি করুন, বিশেষ করে রাতের খাবার, এবং সেই সময় মোবাইল এবং টিভি বন্ধ রাখুন। প্রেম ভালোবাসা চটুল টাইপের সিনেমা দেখতে না দিয়ে সবসময় প্রেরণাদায়ক ছবি দেখার জন্য সন্তানকে উৎসাহিত করুন। কোনো রকম জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড খাওয়ানোর অভ্যাস করবেন না। স্কুলে পাঠালে বাড়িতে বানানো খাবার টিফিন বক্সে দিয়ে পাঠান। কোনো প্রকার নেশার প্রতি আসক্ত না হয় সেদিকে খেয়াল রাখুন। আপনি নিজেও বাচ্চাদের সামনে যে কোনো ধরনের নেশা করা থেকে, এমনকি ধূমপান করা থেকে বিরত থাকুন, আর বাচ্চাও যাতে করতে না পারে সেদিকে খেয়াল রাখুন। স্বাচ্ছন্দ্য বোধ করছে না এমন কারোর সাথে যেতে আপনার কন্যা সন্তানকে জোর করবেন না। একটি বিষয় লক্ষ্য রাখুন, আপনার সন্তান বিশেষ কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের ভক্ত হয়ে উঠছে কিনা। আপনার মেয়েকে পুরুষ মানুষ আছে এমন কোনো বাড়িতে খেলতে যেতে দিবেন না। নিজের সন্তানের সাথে বন্ধুত্বসুলভ আচরণ করে ফ্রি হওয়ার চেষ্টা করবেন। নিজের বাড়িতে লাঠি জাতীয় কোনো বস্তু অবশ্যই রাখুন এবং আপনার সন্তানকে কোনো ফাঁকা জায়গায় বা ছাদে সেই লাঠি চালনা করতে বলুন, যাতে বিপদের সময় প্রয়োগ করতে পারে। পারিবারিক কোনো অনুষ্ঠানে গেলে আপনার সন্তানকেও সাথে নিয়ে যান, এতে তার মানসিক বিকাশ ঘটবে। আপনার সন্তান বিয়ের উপযুক্ত হলে, বিয়ের বয়স ক্ষেত্রবিশেষ কম বেশি হতে পারে যদিও, তাকে বিয়ে দেওয়ার জন্য নিজেকে ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে অনেক ধরনের কথাই শুনলেন। আশা করি আমার কথাগুলো আপনাদের ভালো লেগেছে। তাই এরকমের আরও ভালো কিছু পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।